আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম সেই রুনা আপার কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। এখনও সে অনেক ভিডিও করলো, এখনও কোনো সাড়া পাচ্ছে না বা আমরাও কোনো হেল্প করতে পারছি না, আমরাও আমাদেরও ব্যর্থতা আছে। আমি চাচ্ছি যে আজকে যেন তার শেষ ভিডিও হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তুমি কেমন আছো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো নাই, তোমার দিক দিয়ে আমি ভালো নাই। কারণ হচ্ছে তোমাকে কোনো এ পর্যন্ত একটা সাড়া দিতে পারলাম না, একটা ভালো মনের একটা মানুষ দিতে পারলাম না, যেহেতু তুমি খুবই হতদরিদ্র পরিবার একটা মেয়ে, কিন্তু এ পর্যন্ত একটা ভালোবাসা মানুষ জোগাড় দিতে পারলাম না, এটা আমাদেরই ব্যর্থতা বলতে হয়। তো যাই হোক, আমি চাচ্ছি যে এটা যেন তোমার শেষ ভিডিও হয়। তখন তোমার মনের আশা কি বলো তো?
ভাইয়া আমার যে মনের আশা সেটা তো হয় না, বুঝছেন। আমি তো অনেক ভিডিও ছাড়ছি, তো দেখা গেছে অনেকেই অনেক সময় দেখি যে কমেন্টসে ঢুকে যে বাজে কমেন্ট করে, কিন্তু এটা করা ঠিক না ভাইয়া। একটা কথা হচ্ছে কি যে একটা মেয়ে অসহায় বারবার ক্যামেরার সামনে কেন আসে সেটা মনে করেন অনেকে বুঝে অনেকে বুঝে না। দেখা গেছে আমি তো অসহায়, এ কারণে আপনাদের ক্যামেরার মাঝে বারবার আসি, কারণ অনেক ভিডিওস আছে মনের মতো মানুষ কোনো খুঁজে পাই নাই, বুঝছেন। এ পর্যন্তই পেলাম না, জানি না আমার ভাগ্যে মনের মানুষ আছে কি আছে না তা আমার জানা নেই। এখন আপনাদের মাধ্যমে যদি পেয়ে থাকি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পেয়ে থাকি ভাইয়া তাহলে তো আর কিছু করার নেই। এখন আপনারা তো অনেক ভিডিও নিছেন আমার, তারপরেও খুঁজে পেলাম না, বা আপনাদের দিয়েছি অনেকের কাছেই আমি দিয়েছি, কিন্তু আজও পেলাম না মনের মানুষ।
আচ্ছা, সে যদি আচ্ছা তুমি কী ধরনের ছেলে চাচ্ছ যে এখনও মিলছে না? মানে যদি সে রিক্সাওয়ালা হয় বা প্রবাসে থাকে, সে দিনমজুর বা গাড়ির ড্রাইভার, যে কোনো লোক হলে হবে, শুধু মনটা ভালো।
হ্যাঁ, যে কোনো লোক হলে হবে, মনটা ভালো থাকতে হবে। এবং কি ভাইয়া, তো আমার একটা ছেলে আছেন, এটা আর কি সব ভিডিওতে আমার বলা থাকে যে আমার ছেলেকে মেনে নিবে তার কাছে আমি যাব।
ও, বুঝতে পারছি। দর্শক বন্ধু শুনতে পারলেন, তার একটা ছেলে আছে, তাকে মেনে নিতে হবে, কারণ ছেলেটাকে কোথায় ফালাবে। ও পারলে মিথ্যা কথা বলতে পারতো যে আমার কেউ নেই বা আমার বাচ্চা কাচ্চা নেই। এটাও অনেক মেয়ে প্রতারণা করে, বেদের মেয়েরা। তো মেয়েটা ওরকম না, মেয়েটা অ্যাকচুয়ালি অনেক গরিব ঘরের মেয়ে। ও চাচ্ছে একটা ভালো মনের মানুষ। ওর একটা বাচ্চা আছে, তাকেও একটু ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। তো এটাও যা বাস্তবতা সেটা তুলে ধরছে। ও মিথ্যা কথা বললে বলতে পারতো যে আমার বাচ্চা নেই। তো ওর কথা শুনেও করোনা বেরোনা শুনে যদি কেউ ভালোবাসার হাত বাড়িয়ে দেন বা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে ও অনেক উপকৃত হবে এবং খুশি হবে। তো এই ভিডিও দেশ প্রবাস থেকে সবাই দেখছেন, লাইক শেয়ার করবেন এবং ওকে ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। আর তোমাকে কিভাবে তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও? তুমি কি আদৌ ফোন কেনো নি?
না ভাই, আমার তো ফোন ছিল, আমার ফোন অল্প কয়েকদিন ধরে নষ্ট হয়ে গেছে, তো এর জন্য তো হ্যাঁ জানছেনই তো যে না আপনারা কীভাবে আমাকে আনছেন, দেখেন যে অন্যজনের মাধ্যমে ফোন দিয়ে তারপরে কিন্তু আনা হয়েছে আপনাদের কাছে, কিন্তু আমাকে তো আর ফোন দিয়ে তার পান নাই না।
এরপরে ফোন কিনতে পারো নি? জি না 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 না,
এটাই তো, তাহলে তো এখন যদি ফোন থাকতো তাহলে তো আমার ভালো হতো। এখন তো ফোন নাই, কিভাবে যোগাযোগ করব? কিন্তু আপনাদের যে ফোন নাম্বারটা আছে ওটা দিয়ে রাখেন, তাহলে আমাকে পাবে তারা।
আচ্ছা দর্শক বন্ধু শুনতে পারলেন, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অটো কল দেওয়ার চেষ্টা করবেন, অটো কল দেবেন, আমি তাকে ডেকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর নেক্সটে যাই, তো কোনো প্রবাসী ভাই বিয়ে করে তোমাকে নিয়ে যেতে চাই বাইরে, তোমাকে কোনো প্রবলেম আছে, যেতে পারবা?
হ্যাঁ ভাই, আমি যেতে পারবো, পারবো না কেন? অবশ্যই। কারণ সে যদি আমাকে নিয়ে তার কাছে নিয়ে যদি আমার সুখে রাখতে পারে তাহলে তো আমার কাছে আরো ভালো।
আচ্ছা, এই যে তুমি কষ্টে আছো, কেউ যদি ভালোবাসা হাত বাড়িয়ে দেয়, একটু ভালো পরিবারে বিয়ে হলো, তোমার কি কোনো এরকম ইচ্ছা আছে যে আমি কোথাও আমার স্বামীর সাথে ঘুরতে যাব, একটু ট্যুরে যাব?
সেটা তো সব মেয়েদের আশা ভরসা থাকে যে স্বামীর সাথে একটু ঘুরতে যাইবে, আর স্বামীর সাথে এখানে ওখানে যাবে মার্কেট করার জন্য, ই করার জন্য, এটা তো সব মেয়েদেরই আশা থাকে। কিন্তু আগে মনের আশা পূর্ণ হয় নাই, এখন হবে কিনা তাও আমার জানা নেই, ঠিক আছে?
উপরওয়ালা জানে নাকি?
হ্যাঁ, পুরো জানাই এখন।
আচ্ছা যা, ও, আচ্ছা যাই হোক, তুমি কি কি রান্না করতে পারো? স্বামীকে কি কি পাক করে খাওয়াতে পারো? মানে সব ধরনের পাক শাক কি জানা আছে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি জানা আছে, কিন্তু সম্পূর্ণ জিনিস যে আমার জানা আছে তাও নেই, মোটামুটি জিনিস আমার জানা আছে।
যেহেতু গরিব ঘরের মেয়ে, তুমি যতটুকু মা বাবা শিখাইছে খারাপ শিখানি, সংসার করে খেতে পারবা এরকম।
হ্যাঁ, অবশ্যই। না না, আমার মা, হ্যাঁ, মা বাবা কোনো সময় খারাপটা শেখে না, আমার সবসময় ভালোটাই শিখিয়েছে আমার মা বাবা।
আচ্ছা দর্শক বন্ধু শুনতে পারলেন, ওরা অনেক ভিডিও নেওয়া হয়েছে, কেউ এ পর্যন্ত সাড়া দেয়নি। তো কেউ যদি ওকে মনে থেকে ভালোবেসে থাকেন বা কোনো আর্থিক সহযোগিতা করতে চান বা বিয়ে করতে চান, আমাদের নাম্বার থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, দয়া করে কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো, অডিও কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।